তারাপীঠ ডেভেলপমেন্ট অথরিটি এবং সাধারণ প্রশাসন এসডিও সহ তারা আছেন। আমাদের এই মহাশ্মশান একটি পবিত্র জায়গা। তারাপীঠ মহাশ্মশান ইতিহাস প্রসিদ্ধ, গোটা ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে থেকেও হিন্দু সমাজ কলকাতা এলেই তাদের যেমন কালীঘাট দক্ষিণেশ্বরে যাওয়ার ইচ্ছা থাকে, ঠিক তেমনি তারাপীঠে মায়ের দর্শন, মাকে প্রণাম করা, এই ঐতিহ্যকে শ্রদ্ধার সঙ্গে সম্মান জানানোর কাজ করেন। পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল, ভারতবর্ষের বর্তমান উপরাষ্ট্রপতি, কয়েকদিন আগে জগদীপ ধনখড়জি এসেছিলেন আমাদের গৌড়ীয় মঠে, বাগবাজার নবদ্বীপের যে প্রধান শাখা, সেখানে বৈষ্ণব সমাজের একটি বড় কর্মসূচিতে, সেটা অ্যাটেন্ড করার আগে তিনি তারাপীঠে মায়ের দর্শন করে, পুজো দান করে, প্রণাম করে গেছেন। কেন ওই জায়গাটাকে আপনারা পুঁতিগন্ধময় নোংরা করছেন, করে তো ইতিমধ্যে দিয়েছেন? শ্মশানের অস্তিত্ব বিপন্ন, দোকান বসাচ্ছেন, নদীর সংস্কার নেই, আবর্জনা ভর্তি। আমরা উত্তরপ্রদেশে গেছিলাম, সেখানে প্রয়াগরাজে মহাকুম্ভের পূর্ণ স্নান। কে কে গেছিলেন এখানে? কে কে গেছিলেন? আমরা ডুব দিয়ে এলাম। 66 কোটি হিন্দু, বাংলার 3 কোটি হিন্দু, চোখের সামনে যোগীজি মোদিজি তাদের গঙ্গা মা, যমুনা মা, সরস্বতী মা কি পবিত্র, কি পরিচ্ছন্ন আমাদের এই নদীগুলো, যাকে আমরা মাতৃরূপে প্রণাম করি, পুজো করি, সেই অমৃত জল মাথায় দিয়ে আমরা নিজেদেরকে ধন্য বলে মনে করি। চোখের সামনে ত্রিবেণী সঙ্গম, সেখানে মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতী, তিনটে আলাদা রং একসঙ্গে মিলছে, কিন্তু তাদের সত্তা অস্তিত্ব চোখের সামনে দেখা যাচ্ছে। আর মাননীয় মমতা ব্যানার্জি একটা নদীও বর্ধমানে, বীরভূমে, বাঁকুড়াতে অস্তিত্ব রাখেননি। বালি তুলতে তুলতে সব নদীকে ধ্বংস করেছেন, কোন নদীর অস্তিত্ব নেই। প্রকৃতি মায়ের উপরে অত্যাচার চোখে দেখার মতো নয়। একইভাবে তারাপীঠ মহাশ্মশান, তার সংলগ্ন যে মহানদী দ্বারকা নদী, তার পরিচ্ছন্নতা হয় না, সরকারের কোনো উদ্যোগ নেই। উদ্যোগ থাকবে কোথা থেকে? এখানে যে সরকার আছে সেই সরকারটা হচ্ছে মুসলিম লীগ টু, তোষণের সরকার। এই সরকারের কাজ হচ্ছে হিন্দুদের উপরে আক্রমণ করা। বড় বড় কথা। 22শে জানুয়ারি 2024, 492 বছর পরে যেদিন রাম মন্দিরের উদ্বোধন হলো, সরকারি টাকায় নয়, সব হিন্দুর নিধিতে। আর দীঘার ওই জগন্নাথ মন্দির বলে যেটা চালাচ্ছেন জালি হিন্দু মমতা ব্যানার্জি, ওটা জগন্নাথ মন্দির নয়। হিডকোতে টেন্ডার আর 200 কোটি টাকা বরাদ্দ সরকারি টাকা, এক সরকারি টাকায় মন্দির হয় না। হিন্দুরা অত অভাবী বা গরিব হয়ে যায়নি। আমাদের কোন মন্দির সরকারি টাকায় হয় না, রাম মন্দিরও হয়নি। লেগেছে 2200 কোটি, আমরা দিয়ে দিয়েছি 3500 কোটি গোটা পৃথিবীর হিন্দুরা। ওটা শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, কাগজে লিখে রেখেছেন, টেন্ডারে লিখে রেখেছেন কালচারাল সেন্টার। আর হিন্দুরা এক হচ্ছে, হিন্দুরা মোদিজির পিছনে দাঁড়াচ্ছে, হিন্দুরা যোগীজির মতো, উত্তরপ্রদেশের মতো সুশাসন সুরক্ষা চাইছে। আর আপনি জগন্নাথ ধাম কালচারাল সেন্টারকে জগন্নাথ ধাম মন্দির বলছেন। আপনারা ওই দিন টিভির পর্দায় লক্ষ্য রাখবেন, অর্ধেক যদি মমতা ব্যানার্জি থাকে, অর্ধেক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও থাকবে।
ওই দিন বিরাট হিন্দু সম্মেলন হবে, 1 লাখ হিন্দুকে নিয়ে এই জালি হিন্দুর কীর্তি ফাঁস করব। 22শে জানুয়ারি 492 বছর পরে রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে, আর আপনি পার্সার কাছে মিছিল করছেন, সম্প্রীতির মিছিল। মহাকুম্ভের অমৃত স্নান, এক হয়েছে হিন্দুস্তান। 66 কোটি হিন্দু স্নান করছে, আর বিধানসভায় দাঁড়িয়ে বলছে ওটা মহাকুম্ভ নয়, মৃত্যু কুম্ভ। এরপরেও বরদাস্ত করবেন? 500 হাজারে বিক্রি হবেন? পুলিশের ভয় মাথা নত করবেন? জিহাদিদের আক্রমণের ভয় সারেন্ডার করবেন? হাতের বাইরে তো চলে গেছে বন্ধু নানুর, হাতের বাইরে তো চলে গেছে লাভপুর, হাতের বাইরে তো মুরারই হাসান নলহাটি, হাতের বাইরে চলে গেছে বীরভূম। মা তারাপীঠের মা, শান্তিনিকেতন, জয়দেবের মেলা, বাউলে প্রসিদ্ধ জনজাতি জঙ্গলমহল, অপরূপ বীরভূম আজকে তো নেই। সব নদীর বালি ফাঁকা করে দিল ওরা, কয়লার অস্তিত্ব নেই, পাথরের কারবার চলছে। এদিকে ইসলাম, ওদিকে টুলু, নতুন বোতল পুরনো মদ চলছে, চলবে। 100 টাকা উঠবে, 75 টাকা ভাইপোর কাছে যাবে। একমাত্র ওষুধ নন্দীগ্রামে দিয়েছি হারিয়ে, আর একটা বড় ওষুধ দিতে হবে আপনাদের, প্রাক্তন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করে হারাতে হবে সব জায়গায়। এই শ্মশান বৈষ্ণবদের সমাধিস্থল বাঁচানোর লড়াই চলবে, চলবে। ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল তার নির্দেশ অমান্য করছে, বড় আইনি লড়াই হবে। কন্টেম্পট করব আমরা তারাপীঠ ডেভেলপমেন্ট অথরিটিকে, তার চেয়ারম্যান আশিস ব্যানার্জিকে, ভাইস চেয়ারম্যান সুকুমার ব্যানার্জিকে, মুখার্জিকে, তার সিও এসডিও রামপুরহাটকে, এদের প্রত্যেকের বিরুদ্ধে এনজিটিতে কোর্ট কন্টেম্পট। আমরা এখানকার বৈষ্ণব সমাজ, যার নাম একটু আগে বলছিল উপেন বাবু, এরা লড়বে। বৈষ্ণব সমাজকে ঐক্যবদ্ধ আমরা করব। আমি নগর মন্ডল থেকে জেলা প্রেসিডেন্ট শ্যামাদা সহ, জগন্নাথ সহ, অনুপ সাহা সহ প্রত্যেক নেতৃত্বকে অনুরোধ করব, আজকে এই টানা ধর্ণা কর্মসূচি সমাপ্তি ঘোষণা করতে এবং আইনি লড়াই শুরু করতে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।